দেশ থেকে পালিয়েছিল দেশের সম্পদ ও গরিবের টাকা নিয়া, আবারও চাঁদাবাজিতে উঠেছে মেতে বেগম জিয়ার ছেলে তারেক জিয়া। টাকা কি প্রভাব ফেলে রাজনৈতিক দলগুলোর জীবনে, চলুন দেখে আসি তাওহিদ সুজনের প্রতিবেদনে।
তো চলুন প্রথমে জেনে নেই জামায়াতের টাকার উৎস সম্পর্কে। জামায়াতের টাকার উৎসটা কোথায়, মানে কোন জায়গা থেকে তারা টাকা পায় তা সকলেই জানতে চান। যেহেতু তাদের নামে কিন্তু এরকম কোনো রেকর্ড নেই যে তারা কোথাও চাঁদাবাজি করেছে, কোথাও দুর্নীতি করেছে বা কারো জায়গা জমি দখল করেছে, হাটবাজার টেম্পো স্ট্যান্ড দখল করে তারা খাইতেছে, এমন কোনো রেকর্ড নাই। অথচ এই দল কোটি কোটি টাকা ব্যয় করে মানুষের কল্যাণে। তাহলে এই টাকাটা তারা পায় কিভাবে? এমন প্রশ্ন অনেকের মনেই ঘোরপাক খায়। জামায়াতের টাকার যে মেইন সোর্স সেটার নাম হচ্ছে বাইতুল মাল। যারা জামায়াতের কর্মী বা জামায়াত সমর্থক বা জামায়াত করেন তারা বাইতুল মাল সম্পর্কে অবগত আছেন। জামায়াত এমন একটি রাজনৈতিক সংগঠন যে এই দলের কর্মীরাই তাদের টাকা দিয়ে এই দলকে চালায়। বাইতুল
যেখানেই থাকবেন সর্বদা মনে রাখবেন, একদিন আপনাকে যেতে হবে ওই গহীন কবরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।